শহীদুল ইসলাম IT থেকে এক ভাই জানতে চেয়েছেন, ফরজ নামাজের শেষ বৈঠকে যদি কেউ তাশাহুদ না পড়ে দাঁড়িয়ে যায় তাহলে করণীয় কি? সম্মানিত দিনী ভাই, আপনার এই গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব হচ্ছে, যদি কোনো ব্যক্তি শেষ বৈঠকে তাশাহুদ না পড়ে অথবা তাশাহুদ পড়া যায় এই পরিমাণ সময় শেষ বৈঠকে বিলম্ব না করে, তাহলে ওই ব্যক্তির জন্য করণীয় হচ্ছে, যদি ওই নামাজটি দুই রেখাতওয়ালা নামাজ হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি তৃতীয় রেখাতে সেজদা করার আগ পর্যন্ত সময়ের মধ্যে যদি স্মরণ হয়ে যায় তাহলে সে পুনরায় বৈঠকে চলে আসবে, অতঃপর সাজদায় সাহু দিবে, তাহলে তার নামাজ হয়ে যাবে। আর যদি ওই ব্যক্তি তৃতীয় রেখাতের অর্থাৎ ওই নামাজটি যদি দুই রেখাতি হয়, তাশাহুদ পড়েনি শেষ বৈঠকে এবং তাশাহুদ পড়া যায় এই পরিমাণ সময় বিলম্ব করেনি শেষ বৈঠকে, তাহলে ওই নামাজটা যদি দুই রেখাতি নামাজ হয়ে থাকে তাহলে এই ব্যক্তি তৃতীয় নম্বর রেখাতে সেজদা যদি করে ফেলে তাহলে এই ফরজ নামাজ বাতিল হয়ে যাবে, সে পুনরায় আবার এই নামাজটাকে আদায় করতে হবে। আর যদি শেষ বৈঠকে তাশাহুদ পড়েনি কিন্তু এই পরিমাণ সময় সে শেষ বৈঠকে বিলম্ব করেছে যেই পরিমাণ সময়ের মধ্যে তাশাহুদ পড়া যায়, তাহলে এই ব্যক্তির ক্ষেত্রে মাসআলা হলো ওই নামাজটি যদি দুই রাকাতি হয়ে থাকে তাহলে সে তৃতীয় নম্বর রাকাতের সেজদা করার আগ পর্যন্ত সময়ে যদি তার স্মরণে আসে তাহলে সে বৈঠকে চলে আসবে, অতঃপর সাজদায় সাহু দিবে, তাহলে তার নামাজ হয়ে যাবে। আর যদি তৃতীয় নম্বর রাকাতের সেজদা করে থাকে তাহলে ওই ব্যক্তির জন্য উচিত আরো এক রাকাত সংযুক্ত করে নেওয়া, অর্থাৎ চার রাকাত পরে নেওয়া। তাহলে এই ক্ষেত্রে তার দুই রাকাত হবে নফল, আর প্রথম যে দুই রাকাত ছিল এই দুই রাকাতটা ফরজ হিসাবে গণ্য হয়ে যাবে। ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে হিন্দিয়া সহ বিভিন্ন কিতাবে রয়েছে।